আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ হযরতে আদম রে মাটি দ্বারা বানাইয়া সর্বপ্রথম দুনিয়ার কোনো জায়গার মধ্যে না দিয়া আমি আল্লাহ সর্বপ্রথম জান্নাতের ভিতরে সিঙ্গেল লাইফ দিয়া দিলাম, একাকিত্ব জীবন যাপনের ব্যবস্থা করিয়া দিলাম। আর ফেরেশতাগুলোর মাধ্যমে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সমস্ত মেহমানদারির ব্যবস্থা জান্নাত করিয়া দিলাম। আর হযরতে আদম রে আমি রেড অ্যালার্ট দিয়া দিলাম, রেড সিগন্যাল দিয়া দিলাম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আলাইহিস সালাম, যতদিন জান্নাতের ভিতরে থাকতে চাও থাকতে পারবাই, যতদিন জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোমার মেহমানদারি করাইতাম চাই আর করাইতে পারমু। মগর হৌদে গাছ দেখায়, হৌদে গাছের ফল দেখায়, ফল দেখতে বড় সুন্দর লাগে, ফল খাইতেও মজা লাগতে পারে, মগর ই গাছের তলে যাইও না, ই গাছের ফল তুমি ভক্ষণ করিও না, নতুবা জমিনও তুমি জালিম হই দিবাই। নাউযুবিল্লাহ। অর্থাৎ আমার হুকুম অমান্য খালি জমিন হইবাই, আর আমার হুকুম অমান্য খালি যদি তুমি জমিন খান হই যাও, আমি আল্লাহ তোমার জন্য তোর ভিতরে রাখতাম না। নাউযুবিল্লাহ। নাম শুনছো না নি গন্দুম গাছ, গন্দুম ফল হজরতে আদমে খাইলিসলা, কিন্তু আদমে তো খাইছই না, হাওয়ায় খাইছই। এরপরে আল্লাহ তাআলা বলেন, মিন নাফসিন ওয়াহিদা ও খালাকা মিনহা যাওজাহা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামার বাম সাইডের পাজরের সবচাইতে তেড়া হাড্ডি, দুর্বল হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি থাকিয়া আপনার আমার মা এবং দাদি, গোটা মানব জাতির মা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামারে আল্লাহ সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। কিছু তফসিরও কইতরা বাউ ফাও ও আপনার অন তাকিয়া আটুর গিলার নিচে রগ দুইটা আছে নানি, বাড়ি ঘাটিও অন তাকি। আর সেও কইতরা বেশিরভাগ মুফাসসিনে কেরাম হলে কইতরা ও বাম সাইডর পাজরর আপনারা সিনা খাইন তো, সিনার হাড্ডি খাইন নানি, দেখবা সিনার হাড্ডি খাটিতে সময় একটা হাড্ডি আছে সবর নিচে ছোটো মুখা চুকা মুখা, এক সাইড সাদা আর এক সাইড হাড্ডি দেখলানি, এগুলো সবচাইতে নরম এবং দুর্বল, তার শক্তিও নাই আর এমন শক্তও নাই, দুর্বলও নরমও। ও জায়গার থেকে আল্লাহ নারী জাতির সৃষ্টি করছে। অর্থাৎ নারী জাতি জন্মগত উফতা এবং ঠেড়া, নারী জাতি জন্মগত উফতা এবং নরম। এর লাগে ইতারা যদি সারাদিন বাইরে আইতা সোজা হইতা নাই, যত বাইরে বা কইব বাফর গস্তে সইয়াছা ও খানু হয় হাসান আনি ভাই। শরীয়তে তো নারী জাতিরে মুখের দি বাইরানি নিষেধ দিছে, নারী জাতির চুল মুঠির তরি টান মারিয়া তেখা মারা নিষেধ দিছে, ফিট বেরিয়া লাত মারা নিষেধ দিছে, কোমর বেরিয়া বাড়ি মারা নিষেধ দিছে শরীয়তে। আমরা ওটা খেখার শুনে আই খাইল ইলা অত জালিম হল আমরা এলাকাত হওয়া যায়, বেটি মারতে মারতে জানে মারিলা। কিন্তু শরীয়ত আপনি কিতাব আর হদিস তুকাইয়া দেখো কোয়া, ফেরাউনে একমাত্র নারী জাতির গর্ভধারী নারী জাতির ফেটো মারত, ফেট খাটিত ফেরাউনে, এর লাগি দুনিয়ার এক নম্বর জালিম হিসাবে হে রূপান্তরিত হয়েছে। হোক নাউযুবিল্লাহ।
এখন যুগ যদি কোনো তার বেটি জানে মারিলাই তেগু ফেরাউনতেই কম নি মাতই না কেনে? আমার তো মনে হয় তার জনতা বয়কট করা দরকার। যেটা জানে বেটিন জানে মারিলাই, এটা তো জালিম। কিন্তু আমরা সে বয়কট করতো খার অত অত মানে ক্যাপাসিটি আছে, মহল্লা সেক্রেটারিরও নাই। যে সে সেক্রেটারি বয়কট করতে থাইনু তান বেটি ফিট হই, যে প্রেসিডেন্টে বয়কট করতে থাইনু তান বেটি ফিট হই, তে বিচার করতে হয় সমাজও, বিচার করতা নাই। এর লাগি সমাজে এখন হক নাই। কারণ এখন করে ইমাম হকলের মুখ তালা মারা, মসজিদের সেক্রেটারি সুদ খাইন ও তান বিরুদ্ধে আর মেসাবর ওয়াজ নাই, আনা চাকরি গুল। মসজিদের প্রেসিডেন্টে ঘুষ খাইন, মেসাবে মেম্বরও বইয়া ঘুষের ওয়াজ করলেও তো চাকরি গুল, আর মাথাছিল আল্লাহ নাই। এর লাগি মেসাব হকলের জবান তালা মারা, প্রায় মসজিদের মেসাব হকল মুখ তালা মারা। আর কিছু মসজিদ আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন সেক্রেটারি প্রেসিডেন্ট থাকার কারণে ইমাম হকলের পাওয়ার দেওয়া হয়েছে। আর দিতা তো দিন তো মিম্বর তাকে দিন দেওয়া হয়েছে, দিন তো মিম্বর তাকে দিন দেওয়া হয়েছে। এর লাগে আইজও যদি এই জমানার ইমাম হকলের যদি এই পর্যন্ত পাওয়ার দেওয়া হইতো, জবান খুলিয়া দেওয়া হইতো, হাত খুলিয়া দেওয়া হইতো, ইনশাআল্লাহ তাআলা এখন যে পর্যায়ে দিন আছে এর থেকে হাজার গুণ দিনের খাম দিনের মেহনত জমিনও বাড়িল অনেক। সুবহানাল্লাহ। কিন্তু আজ নাই, আজ প্রায় ইমাম হকল কমিটির তাই চলই, প্রায় ইমাম হকল বাবারে চাচারে চাচা দাঁড়াই যান বাসা আমার মাথিবার রকম না, চাকরি চাকরি জায়গাত থাকো এরাও তো জবাব দেওয়া লাগবো কিয়ামতর দিন। আইজও সমাজ আমার যে সমাজের ঠেলাআলা রিক্সাআলা দিন মজুরের ফুয়ায় যদি খালি ফোনও মাতিলে কোনো মেল লগে সেইগুলো মসজিদও আনিয়া মুরব্বী হলে বিচার করিয়া জুতার গোলা মালাত দিয়া আস্তা গাঁও আটাইতরা। ও জায়গা তো মসজিদর সেক্রেটারির ফুয়া যদি ফোনও না মাতিয়া খালি মূর্তাউনার তল তুয়া তুয়া করিলায়, এর বাদে এগুলো দাড়ি খাইছে খাইছে খাইতা হালা বাদ দেওয়া ইচ্ছা ইয়ং ফাইন ছোঁয়াছুড়ি করবা ওলা নানি বেজার হইতরানি মাথান ওলা নানি সেনে এগু মসজিদর সেক্রেটারি আর না গাঁৱৰ মেম্বার আর না বড় টেকার বান্ডিল আলা দেওয়ান বাগিল্লা খান বান্ডা ফেট টেকার বাসে এখন মাথইন না। কিন্তু ইয়াদ রাখবা, ই জাতর অন্যায় অপরাধ বিচার যারা শুধু গরিবর ক্ষেত্রে করে আর ধনির ক্ষেত্রে করে না, কিয়ামত দিন এই বিচারপতি হলো আল্লাহর আদালত দাঁড়াইবা। আমরা মনে করি না নি যে মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব হইল যে খালি মেসাবরে বেতন দেওয়া আর মসজিদের মেসাব বাড়ির যাইতরা কোন দিন আইতরা কোন দিন আর মেহরাবা ফাও কুম্বে দি কুম্বা দিয়া খাড়া ওখান দেখা, ও আমরা মসজিদের সেক্রেটারির দায়িত্ব। কিন্তু না, শরীয়তে কর আপনার মসজিদর যে জিম্মাদার হইবা, সেক্রেটারি প্রেসিডেন্ট হইবা, তার জিম্মা হইল ই হামসায়াত যদি কোনো অসহায় দরিদ্র কোনো গরিব মানুষ বিনা চিকিৎসায় টেকার অভাবে মারা যায়, তে কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টে মহল্লার সারা জমাইয়া তার চিকিৎসার ব্যবস্থা করিয়া দেওয়া, এগুলো তার দায়িত্ব। আমরা ওটা আসেনি আসেনি ওটা সেক্রেটারি এগু দেখারও সময় নাই, তার খালি বেতন আনার সময় আছে।
এলাই কেউ সেক্রেটারি প্রেসিডেন্ট থাকলে বেজার হইব না, আমি আপনারা কইয়ান না। কারণ ওয়াজ তো মোবাইলও চলে এখন, লাইভও চলে, সারাই শুনতো, আর আমি মাতিও ওলা। আগামী বছর দাওয়াতও চিন্তা আমি করি না। শরীয়তে করি হামসায়াত যদি কোনো অপরাধ কোনো ছেলে করে, তো কমিটির মসজিদের কমিটি উপযুক্ত ব্যবস্থা নিত। ফয়লা কোরআন শরীয়ত সম্মত তারে কোরআন হদিস দিয়া বুঝাইতা, একদিন দুই দিন তিন দিন লাগে আশি নব্বই দিন এক বছর পর্যন্ত বুঝা খোয়া, বলে বাবা ইতা কর্ম করিও না, ওবা আপনার ফুয়া ওখান করে বুঝা খোয়া, শরীয়তে কর। এক বছর পর্যন্ত যদি বুঝাইয়া পারেন না, তো শরীয়তে কর আপনি শক্তি দ্বারা প্রতিহত কর্তা। এই অপরাধ যদি শক্তি দ্বারা প্রতিহত আপনি করতে না পারেন, শরীয়তে করে আপনি অন্তর দিয়া ঘৃণা করতা, মানে সমাজটা কি তারা বহিষ্কার করতা। অর্থাৎ আমরার বাসায় হয় এক গড়ি, এক গড়ি বুঝেন? আমরা আইখাল করে এক গড়ি খিলা খালি মসজিদের মেসাবর হয় নমাজ পড়া ওখান, ওবা তুমি খাইল থাকি মেসাবর হয় নমাজ পড়িও না, আর কিচ্ছু না। কিন্তু যে গুড়ে কইলা নমাজ পড়িও না, ইগে যে সময় চারি গরু খাটিল, ও যে তা কইলা কিন্তু আগে খাওয়ার যায়। হাসানা নি ভাই? আর দাওয়াত দিতে না বুধ ভাই, আর গুসা করিও না। তো সমাজ হলো না নি এখন? তো শরীয়ত অধিকার মানেন না। শরীয়তে করে যদি কোনো মানুষরে দয় রাস্তা প্রয়োগ করিয়া যখন এই মানুষের অপরাধমূলক খাস তাকে ফিরাইতে পারতায় নাই, বিশ্বনবী বলেন অন্তর দ্বারা ঘৃণা কর, সমাজ তাকি তারা বহিষ্কার এমন লাইনে জমিন খানো তুমি করিয়া দিলাও। অর্থাৎ গোটা এলাকা যে আঞ্চলিক আছে, মসজিদে মসজিদে এই মহল্লার সেক্রেটারি প্রেসিডেন্টে আপনি চিঠি লাগা কোয়া, এগু ও অপরাধের কারণে আমরা হামসায়াত থাকি তারা বার করিয়া দিলাম, আপনারাও তার এই হামসা আপনারা হামসায়াত আপনারা প্রবেশ করতে দিবা না। এগুর খেয়েও যদি মরে, এগুর বাপ মরকুয়া, মা মরকুয়া, ভাই মরকুয়া, বোন মরকুয়া, এমনকি যত বড় ফাংশন করুক না কেন আপনার এলাকার কোনো মানুষ এগুর বিয়া তো আইবা না, মরা তো আইবা না। আমি জাবির হুসাইন শের আলিপুর ঈদগাত কসম খাইয়া খইয়া যাই, আর একটা দিন যদি ইলা কোনো ব্যবস্থা কোনো আঞ্চলিক নিয়ে গিয়া অপরাধ করনেওয়ালা মানুষ তুকাইয়া পাওয়া যাইতো না, হৌ ঠিক কিনা? কিন্তু ওলা ব্যবস্থা আছে নি এখন? মাতুই না কেনে নাই। এই ব্যবস্থা কেন হইতায়? ও বা এক গড়ি করে রাইত গিয়া তার গরু গফ করে করে তার বা খারাপ পাইও না রে বা, আমিও তো মহল্লার জিম্মাদার, কিতা করতাম বুধবার এখন হে গুণা কম করবো না বেশ করবো? মাতুই না, বেশ করবো। এর লাগি সমাজটাকে অপরাধ দমন করা যান না। আজ মুসলমানের ফুয়াইতে ড্রাগসের খাবার খতরা, মুসলমানের ফুয়াইতে অবৈধ নারী জাতির সম্পর্ক করিয়া কুকীর্তি খতরা, এরা দমন করা সম্ভব না। এর লাগি মাঝে মাঝে আমরা এটা কিছু পদক্ষেপ নেওয়া জরুরি।
সমাজ তো ঠিক করতে লাগবো ভাই। ইসলাম তো উচ্ছৃঙ্খল না, অশান্তি নাই, ইসলাম তো অপবিত্র না, ইসলাম তো পবিত্র এক ধর্ম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার থেকে মনোনীত ধর্ম ইসলাম, যেখানে শান্তি, সম্প্রীতি, মহব্বত, ভালোবাসা, পবিত্রতা বজায় রাখার নাম হইয়া থাকলো ইসলাম। কিন্তু আমরা এই ইসলামটা, আমরা ইসলামের মানুষের গেইলা যে ইসলামের গুণ দেখিয়া মানুষ সুশীতল ছায়ার তলে আশ্রয় নিত, ও ইসলাম আজ মানুষ আওয়াজ চাইতে ঘৃণা করিয়া হরের। আমরা কালচারে, আমরা আখলাক, আমরা ব্যবহার। কারণ আমরা মনে করি তোরা ফুয়াইন কিছু যুবক সকল আসেন দেখবা তুকাইয়া ইটা সামান্য টেকা আলা হইলে ইটা সিগারেটর দুমায় মসজিদের ইমাম দ্বারা দিয়ে আঠা যায় না, গাঁর মুরব্বী আঠা যায় না, ও হে আনুক্কা টেকাও রুজি করে আর কোনো কে করেন না। নতুবা দেখবাই বারুনি মেলাত আর না হাইলাকান্দি রবীন্দ্র মেলাত, তাও লগে দেখবাই buy one get one free আর লেডিজ আর গাড়ি বাইকর ঘরে বুয়াই আর না এল্টোর ঘরে বুয়াই। তো আপনি আমার কইন এই সমাজ ঠিক করতে তো আমরা কিছু কিছু হজরত উমরের মতো সাহস দরকার না নি, মাতই না কেনে ওয়াজ দরকার লাগতো না আর সমাজ ঠিক এমনি হইব। দেখুন না আপনার এক সিদ্ধান্ত নেই, বুঝে যখন পারতেন ওই সিদ্ধান্ত লইয়া দেখুক কোয়া আগামী বছর ওয়াজের দরকার হয়ে যেতে হয়, আস্তা গাও ঠিক হয়ে যাব। আর একদিন ই খাম ই এলাকাত কোনো যুবককে আর যুবতী মুরব্বী করতে কুটিবার চিন্তা করবা, ইয়া আল্লাহ ইগুর দশা হলো হয়েছে তো আমার হলো। এবার কুটুমালা যাইব গিয়া ফেম বুঝে ফেম বাইয়া যায়, ফেম যাইব কি করি আর নাই। এর লাগে এই সমাজ ঠিক করা বড় অসহায় হয়েছে, বড় দায় হয়েছে। সে বুঝাই তো সমাজ, আমরা বুঝাই গাইল খাইয়া, আমরা হক মাতিলাই করি গাইল খাইয়া, কিন্তু সমাজ তো ঠিক করা দরকার। ইসলাম তো আইছে এই সমাজের নোংরামির থেকে বাঁচাইবার লাগে। ইসলাম তো জমানাত আল্লাহ দিল রে ভাই, যে জমানার মধ্যে বাপ হকলে নিজের মেয়ে সন্তান রে সুন্দরী সুন্দরী মেয়ে হকলরে নিয়া আল্লাহ যে লাইনের মেয়ে জমিন দিত, বাপ হকলে জীবিত অবস্থায় নিয়ে হত্যা করতা। আল্লাহ ও জমানাত বিশ্ব নবীর আগমন ঘটাইলা, যে জমানার মধ্যে বাপ হকলে ফুয়া নিয়া বাজারও বেচিতা, ফুয়া হকলে বাপ হকল নিয়া বাজারও বেচিতা, মায় নিয়া ফুড়ি বাজারও বেচিত, ফুড়িয়ে নিয়া মা বাজারও বেচিত। ওলা এক নিষ্ঠুর জমানার মধ্যে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার কান্ডারি আপনার মুক্তির দিশারি আল্লাহ রব্বুল আলামিন একজন মানব ফাটাইয়া দিলা, যার নাম হইয়া থাকলো নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। ও জমানাত আল্লাহ বিশ্ব নবীরে ফাটাইলাম, যে জমানার মধ্যে মানুষে প্রকাশ্যে মদ খাইতো, প্রকাশ্যে জিনা করতো, প্রকাশ্যে সুদ খাইতো, প্রকাশ্যে মানুষে মানুষ জমিনের মধ্যে হত্যা করত।
এই জমানার মধ্যে ইনসাফ বলতে কিচ্ছু আসলো না, মানবতা বলতে কিচ্ছু আসলো না, পবিত্রতা বলতে কিচ্ছু আসলো না। আল্লাহ এই জমানার মধ্যে বিশ্ব নবীর আগমন ঘটাইয়া চল্লিশ বছর পর্যন্ত এলাকার মানুষের লোকে চলাফেরা করাইয়া মানুষের ব্যাপারে অবগত করাইলা, শাম দেশ সফর করাইলা, সিরিয়া দেশ সফর করাইয়া গোটা এলাকার মানুষের ব্যাপারে অবগত হইলা। কোন লাইনে মানুষের মেহনত হলে মানুষের জমিন দিনদার বানানি যায়, মানুষের নোংরা মিথ্যা কি বাঁচানি যায়, সমাজের আল্লাহ বানানি যায়, সমাজের মানুষের আজাদি দেওয়া যায়। ও আল্লাহ চল্লিশ বছর বয়স যে কালামুল্লাহ দিলা, ও কালামুল্লাহর মধ্যে যে প্রথম শব্দ আল্লাহ নাজিল করিয়া দিলা, নবী এই জাতিরে যদি মানবতাওয়ালা বানাইতে চাও, এই জাতিরে যদি আল্লাহওয়ালা বানাইতে চাও, এই জাতিরে যদি পবিত্র বানাইতে চাও, এই জাতিরে যদি জমিনের মধ্যে সব চাইতে বেশি যদি দিনদার বানাইতে চাও, আমি আল্লাহ তোমারে সর্বপ্রথম শব্দ দিয়ার ইকরা, অর্থাৎ শিক্ষা, কোরআনের শিক্ষা যতক্ষণ পর্যন্ত এই জাতির সামনে উপস্থাপন করছই না, এই জাতি ততক্ষণ জমিন পরিবর্তন হইত না। সুবহানাল্লাহ। আল্লাহর ফার্স্ট মেসেজ আসলো, ফার্স্ট শব্দ আসলো, নবী ইকরা, আপনি পড়া দিয়া শুরু করুক কুয়া। কিন্তু আমরা সমাজের কিতা আছে কিচ্ছু নাই। সবাই মক্তবর অবস্থা দেখলে ডর করে আমরা। একশো জন হরুতা মেসাব দুইজন দিয়া বোয়া ও মোল্লা লইয়া থোয়া, তাও একুশ আটটায় যাইতো গিয়া, একুশ সাড়ে সাতটায় যাইতো গিয়া, একুশ সাড়ে ছয়টায় যাইতো, মোল্লা ফড়াইতো কোন পালা মাথই এত পাগল হইছি আমরা। এখন দেখা যায় প্রায় মেসা বকললা দেখা যায়, প্রায় হাফিজা বকলও দেখা যায়, কোরআনে হাফিজ ইয়া বেগ ফুটকির করে লটকাইয়া খালি কলেজের গেইটে গেইটে ঘুরে কিতা করতো চাকরিয়া লইতো খেনে রে ভাই। ই মিজাজ বদলিল কেনে? পাঁচশো টিকির কোনা দেখিয়া লাগে। আমার জবানপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহিয়ে এদিন খতমও গেছিলাম গিয়া, ক্লাসও আইছি না, বলে খানা তো টান মারি হইল বা পাঁচশো টিকির কোনা দেখাইলি তার মূল্য হইতে নাই, পাঁচশো টিকির কোনা দেখিস না। আল্লাহ আমার উস্তাদে মখতরমর দরজাত রে বুলন করিয়া দেখুয়া জোরে করি কই আল্লাহ আমিন। আর আইবানি আর তো জবানপুরি আইতে নাই, আর এটা পাঁচ তুগে এখানে হইতে এখন আসেনি আস্তা ভাঙ্গা তুগে ভাই মাথইন না নাই। তা পার্স হল আসলা, ইটা বট গাছ আসলা, তুফান আইলো আটকাইতে পারত। যখন কমে প্রায় হাবিচ্চা বকল দেখা যায় বেগলট খেয়ে কলেজও, কলেজের গেট বোয়াত বেগলট খেয়ে হারি ঘুরে খেনে রে ভাই, মানে হায়ার সেকেন্ডারি দিত হে বালা জেনারেল এডুকেশন শরীয়তে না করছে না, কিন্তু আপনি ও কলেজে অ্যাডমিশন লন, আপনি একজন হাবিজ চাপ যে কলেজে শুধু জেন্টস সকল আছে, ও কলেজে যাও।
শরীয়তে না করছে নারী পুরুষ এক ক্ষেত্রে বোঝা ক্লাস নাই, কিন্তু ভারতের নিয়ম অনুযায়ী করিয়া যার কিতা করতো মানি আর আমি, কিন্তু এর বাদেও তো নিজের নফসরে কন্ট্রোল করতে লাগবো। দুনিয়া মাথার হারাইয়া না, সোয়াবর নিয়তে জেনারেল এডুকেশন ফরক কোয়া। আমরা ইজরাইলার আছে, আমরা তো উদ্দেশ্য তাকে চাকরিয়া নইতা, চাকরিয়ার ফাইলা কয়জনে। আর যতক্ষণ পর্যন্ত মামাই আছে অত সময় খাবাই নাই, তোর কোনো খামও নাই, মামাই যথেষ্ট। লাগি মুরব্বী অকল জোয়ান অকল বেজারইও না, এই সমাজটাকে নোংরামি আমরা বিদায় দিতাম ইনশাআল্লাহ, হয় ইনশাআল্লাহ। এই সমাজটাকে নোংরামিরে, বেহায়ামিরে, এই সমাজটাকে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডরে আমরা বিদায় দিতে লাগব, নতুবা দিনে কামিয়াবি ফান্না তো। নবীজি আমরা আমানত দিয়া গেছেন, আমি যাইমু গিয়া জমিন থাকিয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতরে আল্লাহর কালামুল্লাহ আর সুন্নতে রাসূলুল্লাহ গুণ আমানত দিয়া যাইও, তারা আমানত রক্ষা করবা। এর লাগে আমি আগে ইমাম অখলর ধরছি যে আপনারা ইমাম অখলর জবানটে আজাদ করুন। ও দেখবা ইমাম অখলে তুরা মেহনত জোর দি জোর দেন মিম্বর উবাইয়া গাঁত থাকি বহুত অপকর্ম কবি দিব ইনশাআল্লাহ। বাস্তব আমিও নকরিয়া বহুত মসজিদের মসজিদ থেকে মানুষের উন্তরা আমার ওয়াজ, আর আমি তো প্রায় এই অঞ্চলে প্রায় জায়গা তাইছি। আবার একত্রিশ তারিখ কোনোখানে আওয়াজ, ষাট তারিখ কোনোখানে আওয়াজ, এবার সারা প্রোগ্রামও বাঙ্গাত। এর লাগিয়া ইমাম অখলরে কিছু মায়া করুক কোয়া, এরারে কিছু আজাদ করুক কোয়া, বলে হুজুর হলে আপনারা হক যেটা ওটা মাতক কোয়া, এতে সেক্রেটারি উপরে পড়ুক আর প্রেসিডেন্টের উপরে ভরতে দেই, আপনারা বেজার হইতা এখানে, বরং আপনারা কুশ হইতা বলে আমরা একজন হক্কানি ইমাম পাইলাম আমরা মেহরাবো, আমরা মিম্বরও। আর বেতন ওলা বাড়া কুয়া, বেতন দিবা না আট হাজার ছয় হাজার, আর ওগুন দিতে দে পাহাড়ি ওলা যাইব তো সেক্রেটারি, হ্যাঁ কবে আল্লাহ বারোখান পাঁচশো টাকা একলগে দিতাম কি দেওয়ার তৌফিক দেখো হোক আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত হল আমার বিষয়ে দেওয়া হইছে ফর্দা, যেন গেলায় খারি ফর্দা, ও যেন যাইবা জাবির সাহেব ও টপিকে ওয়াজ করিও, আর একগুলো হইবা এই বেটা মনে হয় আর ওয়াজ জানেও না, না আমরা অত মজবুর যেন গেলায় মাথা লাগে। ফর্দা উম্মতর লাগি ফরজ, তাও ফরজ না ফরজে আইন। একজন নারী শরীয়তে কর, আপনি বাপর দায়িত্ব মার দায়িত্ব, ও যে একটা মেয়ে বইছে দেখি আর আমি এখন ও যে মা, কি মেয়ের একজন মা আছে বাপ আছে নিশ্চয়, ও বয়সও যে তাইরে মাথাত হিজাব খান্তা দিছেন, আমি এরা thanks দিয়া, যেহেতু এখনো ই ফুড়ির ফর্দা ফরজ হইছে না, এখনো না, কিন্তু মা বাপে যে এখন যে অভ্যাসটা তুলের, ভবিষ্যতে যখন একটু বালিকা হইব তখন তাইর একটা মিজাজ হই দিব যে আমি মাথাত উন্না ছাড়া আমার লাগি চলা তো শরীয়ত সম্মত না, মানে গুনায় কবিরা। একদিকে অভ্যাস, অন্যদিকে গুনার কথা স্মরণ করে ই মেয়ে মাথার থেকে কাপড় হরাইতো না।
আমরা কথা আছে নাই খাই। আমরা এখনকার জমানার মেয়েরা যত ডিজিটাল, যত শর্ট, যত টাইট এই কাপড়গুলা পরিধান করতে পারে, তাই মনে করেন দুনিয়ার সবচাইতে ফেমাস একজন মহিলা, বলা নি ভাই? কিন্তু ই মেয়েরও তো একজন বাপ আছে, ই মেয়েরও একজন মা আছে, এরারও তো দায়িত্ব ফরজে আইনগুলা বুঝাইয়া দিত। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব সভ্যতা হল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতীয় হল, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্বোধন করিয়া হইয়ার, মানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া আইজ অবধি যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতীয় হল চলে গেছেন, আর কিয়ামত পর্যন্ত যত মানব সভ্যতা হল জমিন আইবা, আল্লাহ তাআলা ফরমান, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতীয় হল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ভয় করিয়া যাও, আমি আল্লাহ তাআলার ও পর্যন্ত ডরাও, ও পর্যন্ত ভয় করো, দুনিয়ার জাহান্নামরে জমিনও ডরাও, কবরের আযাবগুলারে স্মরণ করো। আমি আল্লাহর জাহান্নামর যতগুলা জাহান্নাম সৃষ্টি করলাম, জাহান্নামের আযাবগুলারে তোমরা ভয় করিলাও। আমি আল্লাহ তোমরা যে তোরপা করো ফালাইমু, যে মুসিবতের সম্মুখীন করমু, হয়তো ইলাও সময় যাইতে পারে জমিন তোমাদের মতো লাঞ্ছিত বঞ্চিত দুনিয়ার অন্য কোনো মানুষ হইতে না পারে। এর লাগে আমি আল্লাহ তাআলারে তোমরা জমিন খানো ডরাও, যাতে জমিনের মধ্যে রাই পরিমাণ কোনো গুনাহ, রাই পরিমাণ কোনো বেহায়ামি কাজ, রাই পরিমাণ শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড তোমাদের মতো মানুষে যেন করতে না পারো। সুবহানাল্লাহ। আল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করলাম একজন মানব, যার নাম হইয়া থাকলো হযরতে আদম আলাইহিস সালাম, যারা দুনিয়ার জমিন থেকে মাটি নিয়া জান্নাতের ভিতরে বানায়া আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে প্রতিজন মানব জাতির গর্দনা পর্যন্ত ফরিস্তা হল দ্বারা বানাইয়া মুখমণ্ডল ওখান আমার কুদরতর ডাইন হাত দিয়া আমি আল্লাহ হযরতে আদমের মুখমণ্ডল ওখান বানাইয়া দিয়া দিলাম। ফরিস্তা হলে আরজ হইন, আল্লাহ প্রতিটা আদমের সমস্ত বডিগুলা আপনি বা আমরা যদি বানানি লইলাই, মগর আদম সন্তানের মুখমণ্ডল ওখান কোন কারণে আপনার নিজ হাতে আপনি বানাইলাই? আল্লাহ জবাব দিন রে ফরিস্তা হল, আমি আল্লাহর কুদরতর ডাইন হাত দিয়া বানানো মুখ দিয়া আমার বন্দায় আমার পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ। লাগি শরীয়তের হুকুম হইল এই জবানটা যেন মনে হয় না ব্যবহার করতা না, জবান ইকান যেন মনে হয় না ব্যবহার করতা না, ইকান ইকান দিয়ে দেশা জিনিস আপনি খাইতাও না, আ এমনকি আপনি মানুষ জাতির গালো পর্যন্ত থাপ্পড় মারতা না, গালো থাপ্পড় মারা পর্যন্ত যাইত নাই, কারণ গাল ইকান আল্লাহ বানাইছে তান কুদরতর ডাইন হাত দিয়া।
আমরা মাথর লগে তো সর দেখু গালো ফোরে না ফিটিত ফোরে, মাথই না খেনে গালো ফড়ি যায়, বেটির ফরুক আর বেটার ফরুক, জামাইর ফরুক আর বউর ফরুক, গালো ফোরে। শরীয়তে না করে আল্লাহর কুদরতর হাত দিয়া বানানো মুখ আপনি কোনো টাচ করতা না, গুনাহর লাইনেও অন্য কোনো লাইনেও, বুঝা যাননি ভাই? এর লাগি গালো না, হরুতারও আপনি গালো মারতা না, হরুতার ফিটি তাবর মারলেও মারি দে কুয়া, কিন্তু গালো না। এই চেহারা আল্লাহ দিছে, এর লাগে প্রত্যেকটা মানুষের খালা হইলেও চেহারাতে একটা মায়া থাকে, থাকে না নি ভাই? মাঝে মাঝে ল্যাংড়া মানুষ, আত্মুর মানুষ সবাই যায়, বাবাঙ্গা বাজার গেলে দেখা যায়, সরগুলা বাজার গেলে দেখা যায়, কিন্তু মুখে দি চাইতে মায়া লাগে। মুখে দি চাইয়া যখন ঠেঙ্গে দি চায় তখন আফসোস করে, হায় রে হায়, অত সুন্দর মানুষটা, অত সুন্দর মেয়েটা মারতে পারে না, কিন্তু চেহারা ভাই মায়া লাগে। অর্থাৎ আল্লাহর কুদরতর হাত দিয়া বানানো মুখ মায়া থাকতো না নি ভাই? মাতই না খেনে মায়া থাকতো। এর লাগে আল্লাহ নারী পুরুষে জন্মগত আকর্ষণ দিছে, নেগেটিভ এন্ড পজিটিভ। এই আকর্ষণ না হইলে তো স্বামী স্ত্রী জোড়া লাগার কথা নাই। কারণ বিয়া করলে আপনার বাড়ি সেরা আলিপুর, বিয়া খতরা গিয়ে আপনি বদরপুর আর নাইলে শিলচর, জীবনে এগুলো মাও চিনেন না বাপও চিনেন না, রুটির মাধ্যমে আল্লাহ এক মাধ্যম দিয়ে চিনাইয়া দিল, জীবনের ফার্স্ট হওয়ার বাদেও তাই লোকে ফুর্তি খতরা। এই মায়া এগু যদি আকর্ষণ আল্লাহ দিত না, তে ক্ষমতা আসলো না। সারি দিলাম বিয়ার মাত, মিজোরাম নাগাল্যান্ড অন্যান্য স্টেটও যারা তাকে সারা নাই, কিছু সংখ্যক ভাই এনা সৈন্যানি হতা বেঠিন লইয়া কিছু উমস্থল দেয় খেনে ও জন্মগত যে তারর যে কানেকশন আছে আকর্ষণ, ও আকর্ষণ গুতা খায়। কিন্তু কোনো শরীয়তে আপনারা হুকুম করছে আপনি ও আকর্ষণ থেকে বাঁচিয়ে থাকতা, পারলে বিয়া করিলাইতা, বিয়া যদি করতে পারেন না তে নিজের নফসরে কন্ট্রোল করতা। এখন নফস কন্ট্রোল কিলা, ও নবীজি এখন দুই সুরত, এক বিয়া আর নাইলে রোজা, এক বিয়া আর দুই নম্বর রোজা। রোজা যদি কেউ রাখে তে তার সমস্ত শরীর দেহে কন্ট্রোল করতে পারবো ইনশাআল্লাহ। এ লাগি রোজার তাকিদ উম্মতরে বেশ দেবো হইছে। এখন কোন বেটিনতে রোজা কিতা বুঝুননি, ও খালি বুধভাইন রমজান মাস আইলে ইফতার অত চল্লিশ পঞ্চাশ আইটেম দিয়া জামাইর ফেট পরাইতা আর তান ফেট টুসা ওখান বর্থা ওখান বুধভাই মাত বেজার হইবা না। রোজা যেটা আমরা বর্তমান সমাজে যেটা প্রচলন চলে রোজার ইফতার অত যে চৌদ্দ পনেরো আইটেম, তা কোন শরীয়ত আছে, কোন কিতাবের পেজও আছে ভাই? আমি মাতলে তো মেশাব হলো গরম হয়ে যাও কিছু।
ইটা খানো হইলাই নবীজি কইতা ইফতারের সময় হালকা খানি খাইতায়, পাতলা খানি খাইতায়, ফেটে তিন ভাগে বিভক্ত করিয়া খাওয়া সুন্নত, এক ভাগ পানি, এক ভাগ খালি, এক ভাগ খানি। আমরা রেখেও দাওয়াত দিলে ফেট তিন ভাগ থাকে না, পুরা গোলা পর্যন্ত তাকে পড়া আতুই না। ও এর বাদে দেখা ফ্যান ঠোলা লাড়ে, বেল টাইট হইলে লাড়ে কয় আর তোরা হারানি দেয়। তো নবীজির সুন্নত ফেটরে তিন ভাগে বিভক্ত করিয়া আপনি খাকুয়া। এলাকে বিশ্ব নবী জীবনে কোনোদিন ফেট পরি খানি খাইছই না। আর ইলাও তো হজরতে আয়েশা কইতা মাস দিন যাইতো আমরা চুলাত আগুন ধরতো না, ওতা করিয়া দিন দিন দা করছইন। আজ উম্মতে দিন লইয়া নাটক করে, আজ মুসলমানের ফুয়াইতে নকলি দাড়ি লাগাইয়া নাটক বানাইতরা, কোনো মানুষে মাতেন না। নবীজি সুন্নতি পাঞ্জাবি লাগাইয়া জুব্বা লাগাইয়া নাটক বানাইতরা, ওয়াজ লইয়া ক্রিটিসাইজ হতরা, দোয়া লইয়া দোয়া ব্যঙ্গ হতরা মুসলমানের ফুয়াইতে। ও মুসলমান তো ছাড়ি দেই, অথচ ও নবী মোহাম্মদুর রসুল্লাহ এই জমিনত দিন দিন দা করতে ফেটো ফেট মুবারক ভাত্তর বান্ধিছইন, এক নাই দুই নাই সাত দিন পর্যন্ত ফেটো ভাত্তর আসলো। শুধু উম্মতের কিলা হেদায়ত দেওয়া যায়, মানব জাতির কিলা হেদায়তের রাস্তাত আনা যায়, মানব জাতির কিলা জাহান্নাম থেকে ফিরে জন্নত দেওয়া যায়, ও ফিকির লইয়া। আর আমরা ফিকির গোর বানাইতাম, বাড়ি বানাইতাম, সুন্দর নারী পাইতাম, দামি গাড়ি লইতাম, ওটা আমরা ফিকির। আর নাইলে আরো কোনো করে মারিয়া আমি কিলা দুনি হইতাম, তা ফিকির। হিগুর দোকানও ব্যবসা যদি বেশ হয়ে যায়, কাস্টমার বেশ হয়ে যায়, তে আমার আরেক চিন্তা, ইলা যদি কাস্টমার বাগাইতাম হয় তাবিজ করিয়াও লাগে তার দোকানও কাস্টমার বাগাইতাম, ও আমরা ফিকির। এর লাগে এই জমিনের উম্মতে হেদায়ত হইয়াও পান না, এই জমিনের উম্মতে আল্লাহ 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 চিনিয়া বালা করেছিলেন না। এর লাগে এই নাস্তিকতায় মাথা ছাড়া দিয়া উঠিছে। মাদারিসও বুলডোজার লাগে, মাদার মাকাতিবও বুলডোজার লাগে, মাদা মাসাজিদও বুলডোজার লাগে। দুনিয়ার সবচাইতে সম্মানী ঘর, দুনিয়ার সবচাইতে দামি ঘর, দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল ঘর জন্য তোর টুকরা, ওখানে আজ মানুষে বুলডোজার লাগে। এখানে এটা আমরা গুণা, এটা আমরা গুণা, এটা আমরা গ্রাজমূলক করিলা নাই, আমরা শাস্তি আল্লাহ এখন বুঝা যে এখনো লাগে ফিরি যাও তোমরা, তোরা মসজিদ জায়গাটা দুই গোষ্ঠী দরবার করলাই সমাধানের বাঘ নাই, ও ফটাফট এই মসজিদে যেতাম নাই, আমার জমিন এখন বানাই দিলাম, ওখান ভালো আর কিতা। আর মোল্লা বেটাই তো হস্তা, পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা রাখি দিলাম মসজিদ মোল্লা বেটা।
ও নমাজ আনা ইমাম আনা মুয়াজ্জিন আনা মুক্তাদি সারা মেসা তোমার জানার খবর উপর দরকারও নাই। মাঝে মাঝে ডরাও আখতা কোন মেসায় মনে কইলা কোনদিন বলে তিন জুম্মাত না গেলে বিয়া যাইব গিয়া, ও দেখবা ডরাইয়া হারি মসজিদের ভিতরে জুম্মা বারে যা না। ইসলাম তো এরকম নাই। বিশ্ব নবী তো ই দিন আমরা দিয়া গেছই না, কোরআন তো এখন দেখাতাছে। তো বিশ্ব নবী যে কোরআনের বিধান আমরা দিয়েছি, এই বিধান তো আমরা নাই। নবীজি কইছেন যেন মনে ওখানে মসজিদ বানাইতে পাতো না রে ভাই, এইটা কি কোনো দরবার করলে দুই গোষ্ঠী হবো মসজিদ দেখান, হগুরে রাত হগুর বন্ধ, রাস্তাও নেই। এটা মিশা মাতি আননি, মাতো না, এটা বানাইয়া মাতি আননি। এখানে এটা হইলে আমরা কমজোরি, ইমানের কমজোরি। তিন নম্বর বার পানি আইছে, আল্লাহ যেমন হোক কসাই বেটির তোর মনে হয় নিয়ত বালা নাই কিতানি আল্লাহ জানে। লা ইলাহা ইল্লাল্লাহ।
বিসমিল্লাহ।
দেই আরো কমাই কেমন করো আপনি মুরব্বী মানুষ আজ জ্বালাই লিবা, এগুলো মনে হয় সার্ফ লাগছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।